ভাই, এদের পেন ড্রাইভের ফাইল ট্রান্সফার করতে গিয়ে আমার অবস্থা একদম খারাপ হয়ে গেল। পাশাপাশি ল্যাপটপটারও অবস্থা একদম খারাপ হয়ে গেল। সেটা কেন বেশি চিন্তা ভাবনা না করে দেখতে থাকেন, বুঝতে পারবেন। তো সকালের দিকে দুই শিষ্য আমার পাশে এসে বসে। ভাই, এরা কিন্তু আমার এক নম্বরের শিষ্য এবং ভাই গুরু হিসেবেও আমারে ভালো মানে। আসলে ছোট পোলাপানদের সাথে বেড়ানোর সুবিধাই এটাই। যাই হোক, ভাবলাম যে ল্যাপটপটা একটু পরিষ্কার করা দরকার। আমি আবার গরিবের কোটিপতি, এই জন্য আমার ল্যাপটপ মোছারও কোনো কাপড় নেই। এই জন্য সুন্দর মতো নিজের গেঞ্জি দিয়ে ল্যাপটপটা মুছে নেই। না, ভালোই পরিষ্কার হয়েছে। যাই হোক, বাদামিয়াদের ঘরে অত থাকতে নেই, এই জন্য সুন্দর মতো ঘরের বাইরে বের হয়ে আসি। মানে বাইরে মানে বুঝেন নাই, ভণ্ডামি করতে হবে ওই আর কি। তো এরপর আহাদের বাসার পেছনে গরিবের অ্যামাজন জঙ্গল দিয়ে হেঁটে হেঁটে যাইতেছিলাম। এখন ভাই এই কথা বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। আর আমি জানি আপনারা অনেক বুদ্ধিমান, আপনারা হয়তো বুঝতেই পেরেছেন। এই যে সিংহ মামা, কেমন আছো সিংহ মামা? না, তিনি মনে হয় অনেক রেগে আছেন, থাক আর ডিস্টার্ব না করি।
আমরাও কোনো অংশে সিংহ মামার থেকে কম না।
ভাই, অল্প রোদ তাতেই যে গরম, না জানি রোদ উঠলে কি হবে। তো ঘরে আসার পর এই দুই পোলা দুইটা পেন ড্রাইভ নিয়ে আসে ফাইল ট্রান্সফার করার জন্য। তো আমি বেশি দেরি না করে ফটাফট করে কাজটা শুরু করে দিই। এখানে একটা ছিল 32 জিবি আর একটা ছিল 64 জিবি। মূলত 64 জিবিটা হচ্ছে আহাদের আর 32 জিবিটা ছিল আশাদের। তো 64 জিবি থেকে 32 জিবিতে ফাইলগুলো কপি করে আনতেছিলাম, মানে নাটক, কার্টুন আরো অনেক কিছু। কিন্তু ভাই পেন ড্রাইভের স্পিড স্লো হওয়ার কারণে অনেক সময় লেগে যায়, এই কারণেই মূলত অবস্থা একদম খারাপ হয়ে যায়।